বলি বেহাই আমার আসিল।
ও বেহাই মনে আনন্দ পাইল, বেহাই আমার আসিল।
মনে আনন্দ পাইলাম, আমার আসিল।
কেমন আছো গো বিয়ান তোমারে জানাই, কেমন আছো গো বিয়ান তোমারে জানাই, কেমন আছে ওই যে আমার বম্ভোলা বেহাই, কেমন আছে আরো দেখো গণেশ আমার পুতুনা বেটা হইল। কেমন আছো সকলে খুলে খালে বল, একটু খুলিয়া বলো না।
খুলে খালে বলো না।
ও বেহান মনে আনন্দ সোনা, খুলে খালে বলো না।
মনে দাও আনন্দ সোনা, খুলে খালে বলো না।
এখন বেশ ভালো, ধন্যবাদ, অসুবিধা নাই। সকাল সকাল বিহাই আমার ডাকিয়া নিল ভাই। ওই যে এমন করুণ কান্না দেখো ধরিয়া গেল আমার প্রাণটাই, আরো বাড়িতে না রহিল। আমি চলিয়া আসলাম ভাই। ওই কথা না বলিলেও চলে নাই, চলিয়া আসলাম ভাই।
বলিলেও চলে না ভাই, চলিয়া আসলাম ভাই।
এখন শূন্য শূন্য ওরে বিয়াই তোমারে জানাই, শুনো শুনো ওরে বিহাই তোমারে জানাই, ওই যে অনেক দিন হইয়া গিয়াছে ছেলে বাড়ি নাই। ছেলে যদি মায়ের কোল ছাড়িয়া চলিয়া যাবে, তাহা হইলে মায়ের মন কি ভালো থাকে? মোরা কভু ভালো নাই।
মোরা কভু ভালো না,
ওই মোদের খুবই শান্তি হচ্ছে রে ভাই, মোরা কভু ভালো নাই।
খুবই শান্তি হচ্ছে রে ভাই, মোরা কভু ভালো নাই।
এখন জাগ দিয়ে সেসব কথা আর দরকার নাই। বহুদিন পর বিহাই আমায় ডাকে আনিল ভাই। বহুদিতে আত্মীয়তা ছিল না রে ভাই, আজকে যখন আদর করিয়া ডাকাই নিল ভাই, আমি মনের শান্তি পাইলাম ভাই।
হায় আমি মনের পাইলাম ভাই।
ওই মোরা ভালোই ভালোই আত্মীয় কোনো ভাই মনে শান্তি পাইলাম ভাই।
ভালোই ভালোই আত্মীয় করো ভাই, মনের সাথে পাইলাম ভাই।
এখন শুনো শুনো ওরে বিহাই, শুনো দিয়া মন, ওই যে আপনার বাড়িত আমি আসিয়া গেছি ধন। বিহাই good morning, good morning.
Happy hi, good morning, good morning.
শুভ সকাল শুভ সকাল শুনো দিকে মন, শুভ সকাল শুভ সকাল শুনো বেহানি, সুন্দর করিয়া মোরা কহিব কাহিনী, কিবা কাহিনী আমরা বলিব ভাই।
ছোট মধ্যে আসিয়া গেল। হ্যাঁ হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ
গুড মর্নিং গুড মর্নিং মানে শুভ সকাল পাই। শুভ সকাল যখন ও মোদের হইয়া ভাই যাবে, অবশ্যই সকালটাকে শুভ করতে হবে।
তাই তো।
কিভাবে সকালটা মোদের শুভ হইয়া যায়, সুন্দর করিয়া কথা বলবে এই জায়গায়। কিন্তু একটু আগে তুমি বলিয়া নিলে, ওই যে বলে তোমার মনে ওই একটু ব্যথা থাকিলে, কিসের ব্যথা গো বেহান তোমারে জানাই। আসলে কিন্তু তোমার ছেলে আমার বাড়ির ভাই, একদিনও বেহানি তুমি খবর নিয়ে নাই, একদিনও বেহানি তুমি খবর নিয়ে নাই। কেমন আছে আমার ছেলে ওরে জাদু ভাই, খবর কেন নিলে নাই?
এখন এইখানে দেখো বিহাই, আমি বলে যাই, ওই যে ইসলামীতে একটা দৃশ্য সবাই জানেন ভাই, আল্লাহকে খুশি করার জন্য রে ভাই ইব্রাহিম এক দিবসে দেখো কি করিল তাই। আল্লাহ পাক একদিন ইব্রাহিমকে পরীক্ষা করছে যে ইব্রাহিম আসলে আমার কেমন ভক্ত, তাই না? কি করেছিল? সে নিজের সন্তানকে কুরবানি দিতে গিয়েছিল, যায়নি বাবা? কিন্তু ওই রকম দেখো বিহাই, আমি বলে যাই, ওই যে নিজের রসল আপনার বাড়ি আছে রে ভাই, কিন্তু সারা বিশ্বে যত সন্তান আমার আছে ভাই, তাদেরকে দেখে আমি ভুলিয়াছিলাম ভাই, আমার ছেলে ভালোই আছে রে। ওই কথা কভু মিথ্যা হবে না রে, ছেলে ভালোই আছে রে।
কবু মিথ্যা হবে
ও গো সঙ্গত সকল বিহাই।
কেন কেন?
ওরে বিয়ানি, তুমি যে বলতেছ যে এইরকম মানে ইব্রাহিম নবী কি করেছিল, ইসমাইলকে কুরবানি করেছিল, কিন্তু তার উপরে
হ্যাঁ হ্যালো হ্যালো,
বলা হয়েছিল যে তোমার আদরের বস্তুকে কুরবানি করবে। তো ইব্রাহিম কি করেছিল? আগে 100 উট কুরবানি করেছিল, তথাপিও আবার সে স্বপ্ন দেখেছিল যে না, তোমার আদরের বস্তুকে কুরবানি করতে হবে। 100 উট কি তোমার আদরের বস্তু? তো ইব্রাহিম বলেছিল যে না, 100 উট আমার আদরের বস্তু নয়, আমার আদরের বস্তু হলো আমার একমাত্র সন্তান ইসমাইল। তো তুমি কি সেরকম বলতে চাইছ যে কার্তিককে তুমি বলি দিতে চাইছ?
না, কখনোই না।
কার্তিকের গুণের কথা তোর কি মনে নাই?
হ্যাঁ,
কার্তিকের গুণের কথা তোর কি মনে নাই? কার্তিক হইল দেব সেনাপতি ভাই, ওই দেবের দেবে দেখো তোমার স্বামী হইল, দেবের দেবে দেখো তোমার স্বামী হইল, তাহার ছেলে কার্তিক তোর কি মনে ভালো? তাহার ছেলে কার্তিক হইল তোমারে জানাই, স্বর্গরাজ্যের সেনাপতি তোর কি জানা নাই?
ওই যে এই জন্যই দেখো আমি কথা ধরলাম ভাই, ওই যে আমার ছেলের যদি আমি বাড়িতে ফেরাই, আমার ছেলেকে যদি বাড়িতে ফেরাইতাম তাহলে সে দেব সেনাপতি হয়ে থাকতে পারতো?
এই কার্তিক হইল,
পারতো না। এজন্য আমি ছেড়ে দিয়েছি। ও গো সকল সকল
তাহলে কেন কুরবানির কথা বলিলে?
কেন আদরে কম কথা বলিবে,
উদাহরণ উদাহরণ উদাহরণ,
ও কথা পরিষ্কার এইখানে, ও কেন কুরবানির কথা বলিলে?
পরিষ্কারে এইখানে কুরবানির কথা বলিবে।
এই কথা যদি তোমার ছেলে শুনতে পায় তাহলে সে কত বড় মনে ব্যথা পাবে।
না কখনোই না।
হ্যাঁ, তাই পদে বলেছে।
ওরে তুমি তো সুখে আছো বিহাই, মানে পড়ার বেটার ধরি মহা সুখে না, ওরে সুখে আছো বাবা, ওরে আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো দাদা, ওরে আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, তুমি তো সুখে আছো বিহাই, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ একবার হরি বল।
আমায় কাঁদলে আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
বাবা ওরে কতটা সুখে ছিল বিয়াই, কতটা দুঃখে ছিল, কতটা আপন ছিল, তুমি তো সবই জানো বিহাই, সবই বোঝো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, ওই আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
তুমি তো সুখে আছো, সুখে থেকো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
নিতাই নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। বাবা ওরে মরণের পর পারে বিহাই যদি গো মনে পড়ে, শেষ বিদায় দিও
বিদায় দিও মোরে।
মরণের পর পারে
দয়াল।
যদি মনে পড়ে, শেষ দেখা দিও মরে।
বাবা ওরে মরণের পর পারে যদি গো মনে পড়ে, শেষ বিদায় দিও মোরে। ওরে ধন্য জীবন দেওয়ান বিহাই ধন্য হবে, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। ও আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
ও গো সঙ্গ সকল, আসলে যার হৃদয় থেকে একটি ফুল ঝরে যায় তার মনে যে কত জ্বালা, কত যে ব্যথা, তা কখনো বলে প্রকাশ করা যায় না।
কেন?
তাই কবি বলেছে, যে ছিল
বাবা
নয়নের মণি যে ছিল আমার নয়নের মনে, ভুলতে পারিনি, ভুলতে পারিনি, আজও ভুলেনি। যে ছিল আমার নয়নের মনে,
যে ছিল আমার নয়নের মণি,
ভুলতে পারিনি, আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি, আজ ভুলিনি।
যে ছিল আমার নয়নের মণি, যে ছিল আমার নয়নের মণি, ভুলতে পারিনি আজও ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজও ভুলিনি।
যারে ঘিরে ছিল আমার শত শত আশা, কি করে ভুলিব এত ভালোবাসা,
যারে নিয়েছিল আমার শত শত
কি করেছে ঘটাইল সকল দুর্দশা,
লোকে বলে সর্বনাশা,
লোকে বলে সর্বনাশা,
লোকে বলে সর্বনাশা,
লোকে বলে সর্বনাশা,
কেঁদে পোহাই রোজ,
এই
ভুলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি।
ওরে
যে ছিল আমার নয়নের মণি, যে ছিল আমার নয়নের মণি, ভুলতে পারিনি আজও ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি।
আগেকার দিনগুলি আজ বলে
কি করে ভুলে থাকিব ভালোবাসি যারে।
পদে বলেছে যে আগে আমরা কত সুন্দর দিন কাটাইছিলাম, আমাদের মধ্যে হিংসা নিন্দা অহংকার ছিল না বাবা। সবাই আমরা এক জায়গায় সমবেত হয়ে সবাই এক একভাবে সবাই সমবেত হয়ে মিলেমিশে কাজ করেছিলাম। কিন্তু এখন প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা পরিবারে আমাদের কি হয়েছে? হিংসার প্রলয় এসেছে।
হ্যাঁ, এত সুন্দর ভালো লাগলো তোমাদের কথা কীর্তন আলোচনা শুনতে সুন্দর। কিন্তু সকালবেলায় আমাদের কিন্তু এখানে একটা নিয়ম আছে, প্রথা আছে, এটা কিন্তু কবির বিচি প্রথা আছে এই জায়গায়। হ্যাঁ, এটা অনন্তকাল ধরে কিন্তু 100 বছরের থেকে এটা কিন্তু এখন কবির বিচি প্রথা আছে। তো বাপেরা কেউ সার পায় না, এ দয়া করে আজকে একটু মান মাথুরটা একটু শোনাও, ভালো লাগবে। মানে তুমি গোবিন্দ হও আর ওনাকে শ্রীমতী রাধারানীর পালাটার ভূমিকা দাও, একটু আলোচনা করো, ভালো লাগবে। হ্যাঁ, কথা বুঝছো না? তোমরা ভালো মানুষ আর ও একটু ভালো মানুষ, তো তোমরা একটু এই আলোচনাগুলো করো, দর্শক তাতে একটু শান্তি পাবে, তাই না?
আসলে মান মাথুর হলো কি? মান মাথুর হলো রাধার বিচ্ছেদ। হ্যাঁ, মানটা রাধা মান করে বাসর সজ্জা সাজিয়ে বসে থাকবে, সারা রাত ধরে গোবিন্দের জন্য অপেক্ষা করবে, কিন্তু প্রাণ গোবিন্দ আমার কি করবে? সেই রাধার কুঞ্জে আসতে পারবে না। আসতে চাইবে, আসতে চাইলেও তাকে কি করবে? সেই পথে চন্দ্রাবলী তাকে আটক করে দিয়ে দিবে। হ্যাঁ,
দাদা দাঁড়ানে,
আর সে রাধার কুঞ্জে আসতে পারবে না। তো এভাবে শ্রীমতী রাধা মনের আক্ষেপে মধুর স্বরে কান্নায় গড়াগড়ি যাবে।
দাদা এক মিনিট, আমাকে একটা ছেলে চিরকুট দিয়েছিল, সে কি আছে এখানে? আছে?
তো এখন আপনারা মান মাথুর শুনতে চান না গোষ্ঠ শুনতে চান?
কই আসো।
যে কোনো বাবা একটা শুনতে হবে।
তোমার প্রশ্ন কি ছিল বলো তো?
কার প্রশ্ন ছিল?
মহান আল্লাহ তাআলা নবীর নাম কি? হযরত ইয়াহিয়া। আর কি?
মানে একটা ওই বিসমিল্লাহির রহমানির রহিম দুইবার বলা হয়েছে। এটা হচ্ছে আপনার সূরা আনমল 27তম সূরাতে দুইবার বলা হয়েছে। দাদা শুরু করেন। কি মা কি?
তো বাবা, আপনারা কোনটা শুনতে চান? যে কোনো একটা শুনতে হবে। হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ নাও রাধা, তুমি সে যে মান শুরু করো। অনিশে ভোর হইল কাঁদিয়া পোহরা।